সুপ্রভাত বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে স্টার্ট করছি। আজ ছিল সানডে, সকাল থেকে আর কি ঘর গোছাতে লেগে গেছি। এখানটা একটু গুছিয়ে নিচ্ছি, এখানটায় অন্য কিছু রেখেছিলাম, তো এই ফুলের শেডগুলো দিয়ে একটু গুছিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর ওই যে ফটো ফ্রেমটা দেখলে নিচেরটা, সেটা জিমির জন্মদিনে আমি ওকে জিমিকে গিফট দিয়েছিলাম, আর ওপরেরটা বাবাইকে বাবাইয়ের জন্মদিনে দিয়েছিলাম। তো ভালো লাগে এইসব ছোটোখাটো ব্যাপারগুলো দেখতে। তো আমার রান্নাঘরটা ক্লিন করা হয়ে গেছে। আর বাবা এখানে রবিবারে টিফিনের জন্য কচুরি এনেছে। আমাদের রবিবারটা একটু কচুরিটা খাওয়া হয়। আর এখানে আলুও শেষ হয়ে গেছিলো, সেটা নিয়ে এসেছে, বাজার আছে। আর বাবা সকালবেলা সেলুন থেকে ঘুরে চলে এসেছে, তো ফোনে কথা বলছিল, তো এক ঝলক তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, চলো এবার টিফিনটা করে নিই। তো এদিকে কাজকর্মের সাথে সাথে আমারও চোখ মুখের হালত পুরো খারাপ হয়ে গেছে। তো চলো ঝটপট আছে, রান্নাবান্নাও সারা হয়ে গেছে, কারণ কি এদিকে কাজ বাজ সেরে আরও আদার্স কাজ আছে, ওইগুলোও ধরবো। তো কী করি না করি দেখতে থাকো কন্টিনিউ। তো দেখো এখানে চান টান করে এখানে পুজো টুজো করা হয়ে গেছে। পাশের বাড়ির কাকিমা ওই গোপালকে প্রসাদটা দিয়েছিল। আজকে দুপুরের মেনুতে অনেক কিছু আছে। এটা ছিল পুঁই শাক চচ্চড়ি মাছের মাথা দিয়ে, আর এখানে আছে পায়েস বাটি। এই দুটো আমি করিনি, আমার নিচে দিদিভাই আমাকে দিয়েছে। আর এখানে আমি চিকেন বানিয়েছি, চিকেনটা এখানে রেখে দিয়েছি, আর এখানে স্যালাড কেটে রেখে দিয়েছি। তো এই ছিল আজকের দুপুরের মেনু। তো এখানে খাবার জলটা শেষ হয়ে গেছিলো, খাবার জল একটু মুদিখানার দোকানে কিছু জিনিস আনবার ছিল, সেগুলো এনে দিয়েছে। আর জিমিকে খাইয়ে দিয়েছি, জিমির ভাত ঘুম দিচ্ছে এখন, মানে হালকা একটু চোখটা খুলে। তো আমিও চান টান করে পুরো ফ্রেশ হয়ে গেছি। আর যে পলাটা পরেছিলাম এটা অনেক কালের পলা, মানে দু হাজার উনিশ সাল থেকে পরে আছি। আর আমি একটু না মানে এই কাচাকুচির ভয়ে না একটু প্লাস্টিকেরই পরে থাকি, তাও আমার এটা বেড়ে গেল। এবারে দেয়ালে ঠুকলো, স্নান করতে গেছি আর তো ফের এ হয়ে গেল। তো যাই হোক, ভীষণ গরম রেখেছে। আর দেখো স্কিনের এইগুলোতে আমার পুরো একদম গালের এখানটাগুলোতে কেমন লাল লাল দানা দানা মতো বেরিয়ে গেছে। তো আমার বেশি অনেকক্ষণ ধরে মানে গরমে থাকলে বা রান্নাঘরের এমনি আগুনের ওই তাপটা লাগলে আমার মুখে একটু দানা দানা মতো বেরিয়ে যায়। তো যাই হোক, চলো একদম ডিরেক্ট পরে আবার দেখা হচ্ছে।
তো সানডে স্পেশাল লাঞ্চ একটু কেট মেরে ভিডিও বানাতে হবে না। তো এখানে দেখো আমি আমার থালায় নিয়ে নিয়েছি, এখানে পুঁইশাক চচ্চড়িটা, ভাত অল্প করে বেড়ে নিয়েছি, এখানে স্যালাড কাটা আছে, পেঁয়াজ আর শসা, আর এখানে তো তোমার চিকেন নিয়ে নিয়েছি বাটিতে, আর পায়েসটা একবারে নিয়ে নিয়েছি। আমি যতটা খাবো বাদ বাকিটা বাবার জন্য রেখে দেবো। তোমাদের আগের এক ভিডিওই বলেছিলাম আমাদের ফ্ল্যাটের পিছনে আম গাছ আছে, এই সেই আম গাছ এখনও কতগুলো আম ধরে আছে। আর এই গাছের আম এত টক ধারণার বাইরে। আর আমাদের ওদিকে একটা শ্মশান মন্দির আছে, সেই শ্মশান মন্দিরে পুজো হচ্ছে আর কি, মানে মঙ্গলবার দিন পুজো। তো আজকে থেকেই গান ফান বাজে, রবিবার আজকে। আর জিমি এখানে বসে আছে, আর বাবাই ওখানে আর কি নতুন এই গেঞ্জিগুলো কিনে এনেছে, তো ওইগুলো টায়াল দিয়ে দেখছে। আর যেহেতু গরমকাল তো ওই জন্য আমাদের তো জানো কলকাতা বাজার থেকে নিই। তো হালকা একটা ঘুম দিয়ে ঘুম থেকে উঠে একটু লস্যি টস্যি খেয়ে আমি এখানে বসে আছি, বাবা এখানে টাল দিচ্ছে। গুড ইভিনিং সকলকে। আর এখন আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো, একটু বাজারের দিকে যাব, কয়েকটা কাজ আছে সেগুলো সারবো। তো এই হচ্ছে ব্যাপার। হাতের ওই যে ব্রেসলেটটা দেখছো, এটা অনেকদিন পর খুঁজে পেলাম। তো কতগুলো ইনার ওয়্যার্স নেওয়ার আছে। আবার এই কথাটা শুনে আবার অনেকে নাক সিটকাবে, এই বাবা এইসব আবার ভিডিওতে কেউ বলে কেন, তোমরা ভেতরে পড়ো না নাকি? না বললেই নয়, এই কথাগুলো হচ্ছিল না। আমি তো কোনো খারাপ মন্তব্য করে ভিডিও বানাচ্ছি না।
তো এই কথাগুলো বলেছি তো কি হয়েছে। তো যাই হোক, আমি এখন বাবাইয়ের সঙ্গে বেরিয়ে পড়েছি। চলো একটুখানি ঘুরে টুরে আসি। আর এই ভিডিওটা না সেরকম বেশি বড়ও করা হয়নি, আর তারপরে আর কিছু দেখানো হয়নি, তো ওই কারণের জন্য আজকের ভিডিওটা এইটুকুই ছিল। তোমরা সবাই ভালোবাসা দিয়ে সাথে থেকো, পাশে থেকো। ভিডিওগুলো পুরোটা দেখে প্লিজ লাইক কমেন্ট করো যুক্তিসম্মত।